আজকের বানাবো মাছের মাথা চিড়া দিয়ে মুড়িঘন্ট। কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো, চিড়েটা ভেজে নেব। এবার চিড়েটা তুলে নেব, ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা চিড়েটা ভেজে নিয়েছি। এবার তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো জিরা ফোড়ন, আলুটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেব। এই দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব কিছু দিয়ে দেবো উপকরণগুলো, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা বাটা, আদা বাটা আর গোলমরিচের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেবো লবণ, হলুদ, ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানোটা ভালো করতে হবে। লবণ একটু কম হয়েছে, আর একটু লবণ দেবো। ভালো করে কষিয়ে নেব। যত কষাবো তত খেতে ভালো লাগবে, তাই একটু জল দিয়ে দিলাম যাতে কষানোটা ভালো হয়। এবার দিয়ে দেবো মাছের মাথা। এই দেখো ভেজে রেখেছিলাম দুটো মাথা। এই দেখো কষানো হয়ে গেছে, আলু লাল লাল হয়েছে, তেলটা ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো জল। নেড়ে চেড়ে নেবো ভালো করে। আর একটু জল দেবো, কারণ আলুটা সেদ্ধ হতে হবে। এইবার দেবো একটু লঙ্কার গুঁড়ো। দেবো কারি পাতা, একটু টুকরো টুকরো করে দেবো। হ্যাঁ, কারি পাতা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দেবো। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা একটু ডলে দেবো।
এবার দিয়ে দেবো চিনি, নেড়ে চেড়ে নেব। এবার চিড়া দেবো, চিড়া দিয়ে আর ফুটাবো না, কারণ তাহলে চিড়াটা নরম হয়ে যাবে। এই দেখো চিড়ে ভেজে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে দেবো গরম মশলা, গরম মশলার গুঁড়ো। এই দেখো কত সুন্দর হয়েছে চিড়া দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হবে। একদিন করে খেয়ে দেখবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে।